Rabindranath Tagore. মা, যদি তুই আকাশ হতিস আমি চাপার গাছ, তোর সাথে মোর বিনি কথায় হতো কথার নাচ। তোর হাওয়া মোর ডালে ডালে কেবল থেকে থেকে কত রকম নাচন দিয়ে আমায় যেত ডেকে। মা বলে তার সাড়া দেব কথা কোথায় পাই, পাতায় পাতায় সাড়া আমার নেচে উঠত তাই।
উড়ো মেঘের ছায়াটি তোর কোথায় থেকে এসে আমার ছায়ায় ঘনিয়ে উঠে কোথায় যেত ভেসে। সেই হতো তোর বাদল বেলার রূপকথাটির মতো, রাজপুত তোর ঘর ছেড়ে যায় পেরিয়ে রাজ্য কত। সেই আমারে বলে যেত কোথায় আলেখ লতা, সাগর পাড়ের দৈত্যপুরের রাজকন্যার কথা। দেখতে পেতেম দুয়োরানির চক্ষু ভরো ভরো, শিউরে উঠে পাতা আমার কাঁপত থরো থরো।
হঠাৎ কখন বৃষ্টি তোমার হাওয়ার পাছে পাছে, নামতো আমার পাতায় পাতায় টাপুর টুপুর নাচে। সেই হতো তোর কাঁদন সুরের রামায়ণের পড়া, সেই হতো তোর গুনগুনিয়ে শ্রাবণ দিনের ছড়া। মা তুই হতিস নীলবর্ণী আমি সবুজ কাঁচা, তোর হতো মা আলোর হাসি আমার পাতায় নাচা। তোর হতো মা উপর থেকে নয়ন মেলে চাওয়া, আমার হতো আঁকু বাঁকু হাত তুলে গান গাওয়া। তোর হতো মা চিরকালের তারার মণিমালা, আমার হতো দিনে দিনে ফুল ফোটাবার পালা।